Is my name, это мой money rain, no pain, no gain, иди нахуй, ман.
So guys, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা নিউ ব্লগ Video নিয়ে চলে আসলাম। যেমন কি তোমাদেরকে বলেছিলাম আমি যে আমাদের আগামীকাল একটা নিউ ব্লগ আসছে, যে বাবা মহাদেবের জল নিতে যাবো, তো সেটাই আজকে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো গেটটা দেখতে পারো। তো আমরা বের হয়ে গেছি, সবাই ওখানে আছে, আর আমি একটু সাইডে আসলাম, মানে ওরা গল্প সল্প করছে, হাঙ্গামা করে দিয়েছে, তো তার জন্য আমি সাইডে আসলাম, ব্লগটা শ্যুট করছি। তো গাইস আমাদের টিম আর হাড্ডি আমাদের এখানে।
সো গাইস, তো এখন আছি আমরা হলো হরিরামপুরে, কেননা আমাদের এখান থেকে কিছু লোক যাবে, তার জন্য এখানে দাঁড়ালাম। আর ওরা আসতেছে, ঠিক আছে। আমাদেরকে ফোন দিয়ে বললো যে তোরা একটু ওয়েট কর, আমরা আসতেছি, তার জন্য আমরা এখানে সবাই মিলে দাঁড়ালাম। আর গাইস আমাদের টিমে নর্মাল লোক আছে হলো দশ থেকে পনেরো জন, অ্যান্ড বাইক আছে ছয় থেকে সাতটা বাইক। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা, এই ভিডিওতে আমি বেশি কথা বলতে পারিনি, কেননা আমার গলাটা হয়ে গেছিলো খারাপ। অ্যান্ড তোমরা এখনো বুঝতে পারছো যে আমি ভয়েস কভার করছি, আমার ভয়েসটা কতটা খারাপ লাগতেছে, কেননা গাইস আমার শরীরটা ছিল খারাপ। আর গাইস এখনো বুঝতে পারছো আমার ভয়েসটা কতটা খারাপ লাগতেছে, মানে গাইস আমার এখন শরীরটা ঠিক হয়নি, তাও তোমাদেরকে Video দিচ্ছি আমি। এত কষ্ট করে Video নিয়ে আসি গাইস তোমাদের জন্য, তাও তোমরা কেউ সাপোর্ট করো না। তো চলো গাইস বেশি ভাট না বকে আজকে Video করে স্টার্ট। তো গাইস আমাদের বাড়ি থেকে বের হওয়ার সময় দেখছিলাম যে আমাদের চাকায় হাওয়া কম, আর আমাদের গাড়িতে ছিলাম আমরা তিনজন, আর আমাদের সাইডের সব দোকানগুলো ছিল বন্ধ, কেননা এখন বাজে রাত বারোটা এক। তো ফাইনালি যাওয়ার সময় একটা রাস্তায় পাংচারের দোকান পেয়ে যায়, তো সেখানে হাওয়া করে নিই। তো গাইস চলো তাহলে হাওয়া টাওয়া করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস রাস্তায় দেখছিলাম যে একটু খিচুড়ি বিতরণ করা হচ্ছিলো, তো এখানে দাঁড়িয়ে একটু খেয়ে দিয়ে আনন্দ করে তারপর বের হয়ে যায় এখান থেকে। সো গাইস এখান থেকে আমাদের চালু হবে মহাদেবের যাত্রা, কেননা আমাদের গঙ্গারামপুর থেকে এত ভিড় হয়, আর এখান থেকে চালু হয় আমাদের মহাদেবের যাত্রা। আর এখান থেকে মানে লোকজন এত, না দেখলে হয়তো তোমরা বিশ্বাস করবে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Paired.
So guys তো সব বন্ধুগুলো বলছে যে এখানে একটু শরবত টরবত খাবো, তার জন্য একটু দাঁড়ালাম, আর এক এক করে সবাই শরবত খাচ্ছে। কেননা গাইস আমরা তো জল ঢালবো কালকে, তো আমাদের হাতে ছিল প্রচুর টাইম, তার জন্য আমরা আরাম করে যাচ্ছিলাম অ্যান্ড মজা নিতে নিতে।
Patiram, Patiram আসি পতিরাম।
সো গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এখন বাজে রাত দেড়টা। তোমাদেরকে বেশি কিছু দেখাইনি, কেননা গাইস আগের ব্লগে আমি সেম জিনিসই দেখাইছিলাম, তো বারবার করে চাই না আমি তোমাদেরকে একটা জিনিস দেখানো, কেননা গাইস আগের ব্লগে তোমাদেরকে ফুল ফাল সবই আমি দেখাইছিলাম। তো চলো গাইস, দেখা হচ্ছে একদম সকালবেলা। সো গাইস, এখন বাজে সকাল ছটা, আর এখন এই ভিড় ভাড়টা দেখতে পারো। তো নদীতে দেখতে পারো এত ভিড়, কেননা এখন থেকে যদি লাইনে না দাঁড়ায় তাহলে লাইনে জায়গা পাবে না। আর যারা গাইস গন্ডি বোম দিবে তারা তো সকাল সকালে পেয়ে যাবে, মানে আগেই পেয়ে যাবে। আর যারা হলো দাঁড়িয়ে দিবে তাদেরকে অনেকটা টাইম লাগবে গাইস, ওই জন্য সকাল সকাল চলে যায়। আর মন্দিরের দরজা খোলায় রাত বারোটার থেকে, তো যাই যখন পারে দিয়ে দেয়। তো আমরা তো মানে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তার কারণে আমরা সকাল ছটার দিকে জল ভরাতে গেছিলাম। তো গাইস চলো তোমাদেরকে আগে লাইনটা দেখায় নিয়ে আসি। তো দেখো লাইনটা কত বড়, ঠিক আছে। তো গাইস এই লাইনটা শুরু হয়েছে যে আমরা যেখান থেকে জল নিয়ে যাবো এখান থেকে মন্দির অবধি। তো গাইস ভাবতে পারো তাহলে মন্দির হলো এখান থেকে আছে নর্মাল দুই কিলো থেকে তিন কিলোমিটার। তো এত দূরে লাইনে সবাই দাঁড়িয়ে আছে। তো গাইস আমি তো এখন যাবো জল ভরাতে, তো আমি এখন যাচ্ছিল জল ভরাতে। আর আমাদের যতগুলো ফ্রেন্ড আসছিল সবাই আগে সকাল তিনটার দিকে জল ভরিয়ে ওরা লাইনে দাঁড়িয়ে গেছিলো, আর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি আসিনি, কারণ আমি তো লাইন পেয়ে যাবো, ওরা যেহেতু আগে লাইনে ঢুকে আছে। আর ওরা অনেক দূরে চলে গেছিলো, আমাকে কল দিয়ে বললো ভাই তুই তাড়াতাড়ি চলে আয়, কারণ আমরা মন্দিরের কাছে চলে আসছি। তো ওই জন্য আমি ফটাফট করে সকালবেলা চান টান করে ওরা বললো যে তাড়াতাড়ি চলে আয়, এই লাইনে পেয়ে যাবি। তো গাইস তোমাদেরকে আরেকটা কথা বলার ছিল। তো সকালে আমি জল নিতে যাইনি এই কারণেই, তো আমার শরীর পুরো খারাপ ছিল, কেননা আমার আসছিল জ্বর আর মাথা ব্যথা ছিল প্রচুর। তো তার কারণে বললাম তোমরা যাও, জল টল ভরিয়ে যখন মন্দিরের কাছে যাবে তখন আমাকে একটু কল দিও, তো আমি একটু ঘুমিয়ে নিই। তো বাস আবার কি আমি ঘুমাচ্ছিলাম আর এরা জল নিয়ে চলে গেছিলো। আর হ্যাঁ গাইস, আমার মনে একটাই দুঃখ যে এবছর আমি গন্ডি বম দিতে পারলাম না। তো চলো গাইস এখন পুজো টুজো দিয়ে এখান থেকে বের হয়ে যাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তাতে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
সো গাইস, তো এত ভিড় হওয়ার কারণে আমি বাবা মহাদেবের মূর্তিটা দেখাতে পারলাম না, কেননা গাইস আমি ভেবেছিলাম যে বাস ভিডিওতে চলে এসেছে বাবা মহাদেবের মূর্তিটা, কিন্তু পরে আসে যখন এডিটিংয়ে দেখি বাবা মহাদেবের মূর্তিটা আসেনি, তো দেখে একটু মন টন খারাপ হলো। তো চলো গাইস, এই বছর এইভাবেই আর বছর আরো ভালো করে দেখাবো তোমাদেরকে। আর গাইস আমাদের যে হাড্ডি ছিল সে জল ঢালতে যায়নি, কেননা ওর শরীরটা প্রচন্ড খারাপ ছিল, তো ঘুমিয়েছিল পুরো রাতটাই। তো চলো গাইস তোমাদেরকে একটু মেলার দৃশ্যটা দেখাই অ্যান্ড ভিড়ভাট্টাগুলো দেখাই, ঠিক আছে? তো চলো সবার প্রথমে ব্রিজে যাই। সো গাইস, তো ব্রিজে আসলাম। ব্রিজে আসার পর হাড্ডি বলছে কয়েকটা ফটো ক্লিক করতে হবে, আর আমার থাম্বনেলের জন্য কয়েকটা ফটো নিতে হবে। তো দেখো আমরা কয়েকটা ফটো তুলেছি, কেমন লাগছে। তো চলো গাইস, এই ভিডিওটা এইটুকুই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবে। ততক্ষণের জন্য এইভাবে ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Har Har Mahadev অবশ্যই কমেন্টে লিখবেন।